আল্লাহ ছাড়া কেউ নাই। এই জায়গার মধ্যে পানি উঠলে বছরে বছরে সব প্রত্যেক বছর।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমি এমন একটা জায়গায় আসছি ভিডিও করার জন্য। আমার লাইফে আমি এই ধরনের ভিডিও কখনো করি নাই বা এই ধরনের কন্টেন্ট করি নাই। আজকে এমন একটা বাড়িতে আপনাদের সামনে পরিচয় করে দিতে যাচ্ছি। সবাই এই ভিডিওটা দেখবেন, আমাদের সাথে থাকবেন। একটু আসুন ভাই, আসুন। আমরা এখন চলে আসছি গাতাছড়া ব্রিজের উত্তর পাশে মাতার যে বাড়িটা, এই বাড়িটায় কি অবস্থা এটা শুধু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। একটা মানুষ কিভাবে এভাবে বসবাস করে, এই অবস্থায় কিভাবে থাকে, কতটা ইয়া হওয়ার পর, দরিদ্র কিংবা অভাবে বা কষ্টে থাকার পর মানুষ এভাবে থাকতে পারে একটা মানুষ। আমি একটু প্রথমেই কথা বলে নিব আমাদের এই যে বাড়ির যেই আমার মায়ের সমতুল্য যে মুরব্বী, যিনি মাত্র একা একটা মানুষ, একটা ব্যক্তি এই বাড়িতে থাকেন। আমি ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। আন্টি, কেমন আছেন? আপনি একটু বাহিরে আসেন, একটু বসেন। আপনার কাছে আমরা আসছি কিছু কথা বলার জন্য। তো আন্টি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনি বসেন না, আপনি মুরব্বী মানুষ দাঁড়িয়ে আছেন। আমরা আপনার কাছে আসছি, আপনার যে সমস্যাগুলো আমরা শুনছি, কারো মাধ্যমে আমি শুনতে পাই। আমি এই ধরনের ভিডিও কখনো করি না বা এই ধরনের কন্টেন্ট নিয়ে আমি কখনো আমার বন্ধুদের সামনে, ফ্যান ফলোয়ারদের সামনে যাই না। আজকে প্রথম একটা ভিডিও নিয়ে আসছি এই বিষয়গুলো তুলে ধরার জন্য। আপনার যে মনের কথাগুলো আমি যার মাধ্যমে শুনছি, আমি এখানে আসছি, সেই আপনার মনের কথাগুলো, আপনার যে আবেগ, তা আপনি আমার সাথে বলছিলেন, সেই কথাগুলো একটু ক্যামেরার সামনে একটু দর্শকদের উদ্দেশ্যে বলেন। আপনার সমস্যাটা কি একটু তুলে ধরবেন প্লিজ, একটু বলেন।
আমার আল্লাহ ছাড়া কেউ নাই, আল্লাহ ছাড়া কেউ নাই। এই জায়গার মধ্যে পানি উঠলে বছরে বছরে সব প্রত্যেক বছর মেডি হারাই, প্রত্যেক বছর আমার দুই ফুট দিয়ে মেডি হারাই, নাচতে গেলে মেডি হারিতে মেডি যাগই, বস্তা দিয়ে চাইয়ে, ওই মেডি ফলার করে চাইয়ে, কোনো কিছু করিয়ে রাখি না পারি। এখন দেখি দে আমার জান দেবে, আমার এখন করবো বর্তমান কোমরের সমস্যা, মেরুদণ্ডের সমস্যা, হার্টের সমস্যা, অসুখে সারে না।
খাবার দাবার কষ্ট।
খাবার দাবার তো কষ্ট তো আছে, কিন্তু সীমার বাইরে।
আচ্ছা, আপনাকে খাবার দাবার কিংবা আপনার এই ঘরটা ঠিক করে দেওয়ার মতো মানুষ নাই?
মানুষ নাই। জি না, আল্লাহ ছাড়া কেউ নাই।
হায় হায়, একটা মানুষ।
আর সহযোগিতা করবার মানুষ অন্য দেখতে।
প্রিয় দর্শক, একবার একটু চিন্তা করেন, একটা মানুষ কতটুক, এই উনি অসুস্থ হলে যে উনি ওনাকে দেখবে বা ওনার ভরণ পোষণ, কাপড় চোপড়, ঈদ পরব আসলে বা কোনো কিছু।